অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শুরু করার জন্য। আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল JI information. তো আজকের এই ভিডিওতে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ কয়েকটি বিষয় নিয়ে আলোচনা করব। ইতিমধ্যেই আপনারা জানেন যে DA অর্থাৎ dearness allowance নিয়ে বিভিন্ন আপডেট উঠে এসেছে রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের তরফ থেকে। তো ইতিমধ্যে আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট উঠে আসলো যে DA দেওয়ার বদলে বাংলায় কার্যকর হতে চলেছে সপ্তম বেতন কমিশন। পশ্চিমবঙ্গ সরকারি কর্মীদের বিরাট একটি খুশির খবর। তো অবশ্যই আমরা একটি আর্টিকেলের মাধ্যমে সমস্ত কিছু ইনফরমেশন এ টু জেড ভাবে দেখে নেব। তো অবশ্যই আপনারা এই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, কারণ প্রত্যেকটি আপডেট প্রত্যেকটি পয়েন্ট খুবই গুরুত্বপূর্ণ। তো চলুন আর কথা না বাড়িয়ে সমস্ত কিছু আপডেট আমরা ভালো মতোভাবে দেখে নিই। তো তার আগেই আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, এই চ্যানেলে যদি আপনারা নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা bell icon all notification on করে রাখবেন, কারণ আমরা প্রতিনিয়ত রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার প্রথমে এই চ্যানেলের মাধ্যমে প্রোভাইড করে থাকি। তো চলুন সেই গুরুত্বপূর্ণ আপডেটটি এক নজরে দেখে নিই। তো সরাসরি চলে এলাম সেই গুরুত্বপূর্ণ আপডেটে। এখানে বলা হয়েছে W B seven pay commission D A দেওয়ার বদলে বাংলায় কার্যকর হতে চলেছে সপ্তম বেতন কমিশন। এখানে বলা হয়েছে পশ্চিমবঙ্গের সরকারি কর্মীদের বিরাট খুশির খবর, একটি বিরাট ঘোষণা। কি বলা হয়েছে? বলা হয়েছে পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা বরাবর দাবি তুলে আসছিলেন সপ্তম বেতন কমিশন অর্থাৎ সেভেন পে কমিশন গঠন করার। যদিও রাজ্য সরকার এখন এসব নিয়ে ভাবতে নারাজ, কেন্দ্র থেকে এখনও পিছিয়ে আছে রাজ্য। মহাকর্ষ ভাতা থেকে অন্যান্য সুবিধা কেন্দ্রের সরকারি কর্মীদের তুলনায় পিছিয়ে আছে পশ্চিমবঙ্গ সরকারি কর্মীরা। তবে এবার সপ্তম বেতন কমিশন গঠনের দাবি আরও জোরালো হলো। তো কি বলা হয়েছে এরপরে আপডেটে আমরা দেখে নেব। এখানে বলা হয়েছে W B seven pay commission update. বলা হয়েছে পশ্চিমবঙ্গের সরকারি কর্মীদের দাবি ছিল কেন্দ্র সরকারি কর্মীদের হারে মহাকর্ষ ভাতা, আর তাই নিয়ে মামলার জল গড়িয়েছে আদালতে। আর পে কমিশন গঠনের দাবি সরকারি কর্মীদের অনেকদিন ধরেই। এবার তারা অবিলম্বে সপ্তম বেতন কমিশন গঠনের দাবি জানালেন। তাদের তরফে দাবি করা হয়েছে এখনই সপ্তম বেতন কমিশন গঠন করতে হবে রাজ্যকে। সম্প্রতি পশ্চিমবঙ্গের মুখ্য সচিব এবং অর্থ সচিবকে একটি স্মারকলিপি দেওয়া হয়েছে, আর সেখানেই দাবি তুলেছে সামগ্রিক যৌথ মঞ্চ। সরকারি কর্মী কর্মীদের কড়া সুর, ডিসেম্বরের মধ্যে কমিশন যাতে সুপারিশ জমা দেয় নিশ্চিত করতে হবে। রাজ্যে দু হাজার ছাব্বিশ সালে পয়লা জানুয়ারি থেকে নতুন বেতন কমিশনের সুপারিশ কার্যকর করতে হবে। তো আশা করি আপনারা বুঝতে পারলেন যে রাজ্যের সরকারি কর্মীরা একটি আবেদন করেছেন যে আমাদের সপ্তম বেতন কমিশন আপনাদের দিতে হবে, অর্থাৎ দু হাজার ছাব্বিশের পয়লা জানুয়ারি থেকে এটি কার্যকর করতে হবে। এরপরে আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে, সেখানে বলা হয়েছে তাহলে কি সপ্তম বেতন কমিশন কার্যকর হতে চলেছে? তো এরপর দেখে নেব যে এই সপ্তম বেতন কমিশন আসলে কি রাজ্য সরকার চালু করতে চলেছে, সে সেটি চালু করলে কত তারিখে বা কবে চালু করবে সমস্ত কিছু আপডেট এখানে বলা হয়েছে। বলা হয়েছে পশ্চিমবঙ্গের অনেক আগেই ষষ্ঠ বেতন কমিশন গঠিত হয়েছিল, তারপর থেকে একাধিকবার এই কমিশনের মেয়াদ বেড়েছে।
সামগ্রিক যৌথ মঞ্চের তরফে স্পষ্ট করে বলা হয়েছে, অবিলম্বে সপ্তম বেতন কমিশন গঠন না করা হলে আবারও বহু বছরের মতো দেরিতে এই বেতন সংশোধন করা হবে, যার দ্বারা লক্ষ লক্ষ সরকারি কর্মী ও তাদের পরিবারকে আর্থিক ক্ষতির সম্মুখীন হতে হবে। বলা হয়েছে, পশ্চিমবঙ্গের ষষ্ঠ বেতন কমিশন কার্যকর হয়েছে দু হাজার কুড়ি সালে। কর্মচারী সংগঠনের তরফে এও বলা হয়েছে যে বর্তমান রোপা দু হাজার উনিশে ষষ্ঠ বেতন কমিশন তার দশ বছর মেয়াদ শেষ হচ্ছে দু হাজার পঁচিশ সালের ডিসেম্বরের নাগাদ। পে কমিশন নিয়ে সরকারি কর্মীদের হুঁশিয়ারি, যদি দু হাজার পঁচিশ সালের ডিসেম্বরের মধ্যে নতুন কমিশন সংক্রান্ত পূর্ণাঙ্গ অথবা অন্তর্বর্তী রিপোর্ট জমা দিতে হবে। যদি রিপোর্ট প্রকাশ বিলম্ব হয় তবে দু হাজার ছাব্বিশ সালের পয়লা জানুয়ারি থেকে সরকারি কর্মীদের মূল বেতন ন্যূনতম পঞ্চাশ শতাংশ হারে আইআর এবং ইন্টারিম রিলিফ প্রদান করতে হবে। সরকারি কর্মীরা নিজেদের দাবি তুলে ধরেছেন, তবে পে কমিশন গঠন হবে নাকি তাই নিয়ে প্রশ্ন থেকেই যাচ্ছে। এখন পর্যন্ত ডিএ মামলা নিয়ে জটিলতা অব্যাহত। সপ্তম বেতন কমিশন কার্যকর হলে উপকৃত হবেন লক্ষাধিক সরকারি কর্মী। তবে এখন এটাই দেখার সরকার কি সিদ্ধান্ত নিচ্ছে। তো আশা করি আপনারা এই ইনফরমেশনের মাধ্যমে সমস্ত কিছু আপডেট বুঝতে পারলেন যে রাজ্যের বিভিন্ন সরকারি কর্মচারীরা দু হাজার ছাব্বিশে পয়লা জানুয়ারি থেকে সপ্তম বেতন পে কমিশন চালু না করলে আপনাদের রাজ্য সরকারকে দিতে হবে পঞ্চাশ শতাংশ হারে আইআর এবং ইন্টারিয়াম রিলিফ প্রদান করতে হবে। তো অবশ্যই এই আপডেটটি অসংখ্য খুশির খবর যে আপনাদের সেই সপ্তম বেতন কমিশন কার্যকর হতে চলেছে। সেই এখন দেখার রাজ্য সরকার কি করতে চলেছে। আশা করি এই ইনফরমেশনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ইনফরমেশন। আশা করি এই ইনফরমেশনের মাধ্যমে সমস্ত কিছু আপডেট আপনারা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন, কারণ সবাই যেন এই আপডেটটি, এই গুরুত্বপূর্ণ আপডেটটি সবার কাছে যেন পৌঁছে যায়। তো আজকে এই পর্যন্তই, আবার ফিরছি পরবর্তী নিউ আপডেট নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন।